জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের কাছে আপনাদের পাশে উত্তম হালদার। তো আমি সর্বদাই আছি। তো আজকে যে একটা ভিডিও নিয়ে এসেছি, সে ভিডিওটা মানে খুবই ভালো কাজ এবং শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। তো এই মন্ত্রটা কারোর উপর যদি জাদুটানা করে থাকে, গুণজ্ঞান করে থাকে, নষ্ট করে দিতে পারবে। এবং কোনো তান্ত্রিকের যদি মানে দুষ্ট তান্ত্রিক আর কি, তার যদি গুণ জ্ঞান নষ্ট করব মনে করেন তো করতে পারবে। কিন্তু যারা প্রকৃত মানে প্রকৃত দুষ্ট তান্ত্রিক তাদেরই করবে। কোনো ভালো একটা তান্ত্রিকের করতে গেলে কিন্তু নিজের ক্ষতি হয়ে যাবে। এটা যেমন খুবই পাওয়ারফুল, পরের জন্যে মানে খাতারনাক। তো ভালো লোকের উপর করলে মানে ওই খাতারনাক বিষয়টা নিজের উপরে চলে আসবে। তো এই কাজটা করতে গেলে খুব সাবধানে কাজ করতে হবে। তো আমি বিষয় সব বিস্তারিত বলে দেব। তার উপরন্তি যদি কিছু জানার প্রয়োজন পড়ে তাহলে ফোন করে জানবে। এই হচ্ছে বিষয়। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিকার ইচ্ছুক এবং শিখতে পারবে তারা এই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো, আমি আজকে যে মানে বিদ্যাটা নিয়ে এসেছি সে বিদ্যাটা আমি তোমাদের পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেব, দেখে নেবে। তারপরে যত যা কিছু আছে মানে সব ভেঙে চুরে তোমাদের আমি জানাবো। তো বহু দূর দূর থেকে আমার কাছে শিখতে আসে। তো তোমাদেরও যদি কারোর ইচ্ছুক হয় এবং শেখার চেষ্টা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবে। যেমন আসাম, গুয়াহাটি, মায়ং, ত্রিপুরা, দিল্লি, মহারাষ্ট্র, বোম্বে, এইসব দূর দূর থেকে শিখতে চলে আসে।
আর আমাদের কলকাতা, বীরভূম, বর্ধমান এগুলো তো বলতেই নাই, এগুলো তো প্রচুর শিষ্য আছে এবং প্রচুর লোক আসে শেখার জন্যে। তো তোমাদের মধ্যে যদি কারোর মনে জাগে শেখার ইচ্ছা, তো অবশ্যই যোগাযোগ করবে। তো চলো, যে মন্ত্রটা নিয়ে এসেছি সেই মন্ত্রটা তোমাদের আমি পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দিয়ে দেখিয়ে দেবো, দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, শোনো শোনো ওহে গুরু স্থির করি মন, বাষট্টি বন্ধন করি গুণিন যতজন, গুণিনের গুণবন্ধ তাহার উস্তাদের উস্তাদি বন্ধ, গুণিগিরি করাই যারা দুই কর্মে এক দেখি, আকাশে এক দেখি পাতালে এক দেখি, দুনিয়া চাঁদের গুরু সেবা দমন করে সিদ্ধি পাই, তাহার পাপের জন্য রামের হাতে রাম গুণিন, গুণিন সীতার হাতে তালি, পঞ্চবাড়ি মাটিতে থাবা দিয়া সব গুণিন বন্ধ করি। কার দোহাই? সিদ্ধিগুরু শ্রীরামের দোহাই। এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটা বুঝবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। আমি যেভাবে পড়ব এবং যেভাবে লিখে দেওয়া আছে সেইভাবে পড়বে। শোনো শোনো ওহে গুরু স্থির করি মন। তো আমি প্রথম থেকে আবার ভালো করে বলছি। শোনো শোনো ওহে গুরু স্থির করি মন, বাষট্টি বন্ধন করি গুণিন যতজন, গুণিনের গুণবন্ধ তাহার উস্তাদের উস্তাদি বন্ধ, গুণিগিরি করাই যারা দুই কর্মে এক দেখি, আকাশে এক দেখি পাতালে এক দেখি, দুনিয়া চাঁদের গুরু সেবা দমন করে সিদ্ধি পাই, তাহার পাপের জন্য রামের হাতের রাম গুণিন, গুণিন সীতা হাতের তালি, পঞ্চবাড়ি মাটিতে থাবা দিয়ে সব গুণিন বন্ধ করি। কার দোহাই? সিদ্ধিগুরু শ্রীরামের দোহাই। এই হচ্ছে মন্ত্র। তো কারোর উপরে যদি মানে কালা জাদু তন্ত্রমন্ত্র করে থাকে, তাকে স্নান করিয়ে দিলে মানে সেই গুণগুলো গুণজ্ঞান নষ্ট হয়ে যাবে। আর এটার জল পরে খাওয়াতে পারবে যারা হয়তো গুণজ্ঞান শিখেনি তাদেরকে, যারা গুণজ্ঞান শিখেছে তাদেরকে জল খাওয়ানো যাবে না।
তো এই হচ্ছে বিষয়। আর যদি দূর থেকে কারোর গুণ জ্ঞান মানে নষ্ট করতে হয়, তাহলে একটা তালের পাতা নেবে, তালের পাতাতে জল নেবে, যেমন তালের পাতা দু ভাঁজ থাকে, ওতে জল নেবে, নিয়ে এই মন্ত্রটা তিনবার অথবা পাঁচবার পড়বে, পড়ে তার বাড়ির সামনে ছিটিয়ে দেবে, যেটা দিয়ে চলাচল করে, তাহলে তার গুণ জ্ঞান নষ্ট হয়ে যাবে। এরপরেও যদি আরও কিছু বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে ফোন করে জেনে নেবে। তো এই ছিল আজকের বিদ্যা। তো এরকম ভালো ভালো বিদ্যা মানে পেতে গেলে তোমরা লাইক শেয়ার করো এবং ফেসবুকে হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করো, যাতে আরও পাঁচটা লোক দেখতে পায় এবং উপকারও পায়। আর তাদের কারো যদি শেখার ইচ্ছা মানে হয় তাহলে মনের ভিতরে একটা হয়তো উদ্বেগ জন্মাবে যে আমরাও শিখব। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে মানে আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দেবে, অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি আরও সব ভালো ভালো ভিডিও দেবো, সেইগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।